তিনি ছিলেন পর্দার নায়ক, কিন্তু তার যাত্রাপথ ছিল এক সাধারণ মানুষের স্বপ্নপথ। 19 বছরের এক পাঞ্জাবি যুবক, যার চোখে ছিল আলো আর হৃদয়ে ছিল অপরাজেয় জেদ, সেই একদিন হয়ে উঠলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। তার চলে যাওয়া যেন ভারতীয় সিনেমার ইতিহাসে শেষ হয়ে যাওয়া এক সোনালী অধ্যায়। পাঞ্জাবের লুধিয়ানার কৃষক পরিবারের সেই তরুণকে সবাই ডাকত হিরো বলে। টল, ডার্ক, হ্যান্ডসাম চেহারা, আত্মবিশ্বাসী চোখ আর অদম্য স্বপ্ন, এসবই তাকে ঠেলে দেয় মুম্বাইয়ের পথে। তারপর শুরু হয় নতুন লড়াই, নতুন চেষ্টা, নতুন আশা। সময়টা ছিল 60-এর দশক। একটি জনপ্রিয় ফিল্ম ম্যাগাজিনের নিউ ট্যালেন্ট প্রতিযোগিতায় অংশ নেন তিনি। প্রথমবারই জয়। তার তারকাসুলভ উপস্থিতি, ব্যক্তিত্ব ও আকর্ষণে মুগ্ধ হয়েছিলেন বিচারকরা। সেই মঞ্চ থেকেই শুরু চলচ্চিত্র জগতে তার প্রবেশ। 1961 সালে মুক্তি পায় তার প্রথম ছবি দিল ভি তেরা হাম ভি তেরে। প্রথম ছবিতেই বুঝিয়ে দিয়েছিলেন এ লড়াই তাঁর এবং তিনি দীর্ঘ পথের যাত্রী। এরপর যেন সফলতার সিঁড়িতে একের পর এক ধাপ। বন্দিনী, পূজা কে ফুল, আঁখে, ফুল और পত্থর, সুরাত আর সিরাত, মেরে হামদাম মেরে দোস্ত, আয়া শাওয়ান ঝুমকে, একের পর এক সুপারহিট ছবি। কখনো রোমান্টিক প্রেমিক, কখনো আবার অ্যাকশন হিরো। ধর্মেন্দ্র সব চরিত্রে ছিলেন অনবদ্য। হেমা মালিনীর সঙ্গে সীতা और গীতা এবং অমিতাভ বচ্চনের সঙ্গে শোলে তাকে দিয়েছে কিংবদন্তির আসন। জয় ভীরুর বন্ধুত্ব আজও সিনেমা প্রেমীদের কাছে এক অনুভূতি, এক ইতিহাস, যা বলা যায় ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। তার ব্যক্তিগত জীবনও ছিল রঙে মোড়া। মাত্র 19 বছর বয়সে পরিবারে বিয়ে দিয়েছিল প্রকাশ করের সঙ্গে। তাদের সংসারে জন্ম নেয় দুই পুত্র সানি এবং ববি এবং দুই কন্যা। পরে মুম্বাইতে কেরিয়ার গড়তে গিয়ে পরিচয়, প্রেম এবং শেষমেশ বিয়ে হয় হেমা মালিনীর সঙ্গে। তার সম্পর্ক ছিল সিনেমার মতোই নাটকীয়। তাদেরও দুই কন্যা এশা এবং আহানা।